20 বছরের একটি মেয়ে কিভাবে খুন করে দুজনকে? এই ঘটনা থেকে শিক্ষা হওয়া উচিত, নাম ঠিকানাহীন কাউকে কাজে রাখা ঠিক না। মানে voter ID card, স্থায়ী ও অস্থায়ী ঠিকানা এবং আত্মীয় স্বজনদের খোঁজখবর না নিয়ে কাজে নেওয়া উচিত না। অনেক লুটপাট করেছে, তাও কিন্তু না। তাহলে এই হত্যাকাণ্ডের রহস্য কি? 20 বছরের একটি নারীর পক্ষে কি সম্ভব দুইজনকে খুন করা, নাকি এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে? যদিও জানি না এই রহস্য উদ্ঘাটন কবে হবে, কারণ এটা হচ্ছে বাংলাদেশ। ঢাকা শহরের ব্যস্ততম এলাকা, নামকরা ভয়ঙ্কর মোহাম্মদপুরের ব্যস্ততম রোডের নিজ বাসায় নির্মমভাবে খুন হতে হয়েছে 48 বছর বয়সের মা ও 15 বছরের মেয়েকে গৃহ পরিচালিকার হাতে। যে ঘটনায় পুরো বাংলাদেশ আজ তোলপাড়। যদিও দুদিন হয়ে গেল, এখনও খুনি ধরা পড়েনি। আদৌ জানি না কবে খুনি ধরা পড়বে। হয়তোবা খুনি ঘুরে বেড়াচ্ছে আমার আপনার সবার সামনে দিয়ে, আমরা চিনতেই পারছি না। হয়তোবা ঢাকা শহরের কোনো অলিগলিতে ঘুরে বেড়াচ্ছে, হয়তোবা বাসে ট্রেনে করে ঢাকার বাহিরে পাড়ি জমিয়েছে, হয়তোবা খুনির হাতে এখনও লেগে রয়েছে নাফিসা এবং নাফিসার মা লাইলা আফরোজের রক্ত, এবং তা দেখে সে আনন্দ করছে। হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। যে ব্যক্তি দুজনকে মাত্র 20 বছর বয়সে দুই দুটি খুন করে ঠান্ডা মাথায় ফ্রেশ হয়ে খুন হওয়া নাফিসার পোশাক পরে সবার নাকের ডগা দিয়ে বের হয়ে যেতে পারে, সে অবশ্যই আনন্দও করতে পারে খুন করে। এটা এই খুনির পক্ষে অস্বাভাবিক কিছুই না। কিন্তু এভাবে কতদিন? ধরা তো পড়তেই হবে। আজ পর্যন্ত কোনো খুনি খুন করে পার পায়নি। জানা যায়, গতকাল সকাল 7টায় নাফিসার বাবা প্রতিদিনের মতো স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যান। উনি একজন স্কুল টিচার। 7টা 51 মিনিটে বোরকা পরে ওই ফ্ল্যাটে ঢুকে গৃহপরিচালিকা 20 বছর বয়সের আয়শা। সকাল 9টা 35 মিনিটে স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে মুখে মাস্ক ও হিজাব পরে বের হয়ে যায় গৃহপরিচালিকা আয়শা। বেলা 11টা 30 মিনিটের দিকে নাফিসার বাবা স্কুল থেকে বাসায় ফিরে কলিং বেল বাজালে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ধাক্কা দিলেই খুলে যায়। ভিতরে প্রবেশ করে কন্যা ও স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। মাত্র 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে গৃহপরিচালিকা মা মেয়েকে খুন করে ওয়াশরুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে নিহত নাফিসার স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে ঠান্ডা মাথায় বের হয়ে যায় একটি অটোরিকশা নিয়ে। সিসিটিভির ফুটেজ থেকে এই রহস্য উদ্ঘাটন করা হয় এবং তার যাওয়া আসার ভঙ্গি দেখে মনে হচ্ছে সে খুন করার জন্যেই এই ফ্ল্যাটে কাজ নিয়েছিল। নিহত নাফিসার বাবার কাছ থেকে জানা যায়, ওনার বাসায় কাজের লোক দরকার ছিল। প্রায় কাজের সন্ধানে অনেকে গেটে আসে। ঠিক 4 দিন আগে খুনি আয়শা গেটে দারোয়ানের কাছে কাজ চাইলে নিয়ে আসে নিহত লাইলা আফরোজের কাছে। লাইলা আফরোজের কাছে দুই হাত জোড় করে কাজে রাখতে বলে এবং পরিচয় দেয় নাম আয়শা, বাড়ি রংপুর, বাবা মা আগুনে পুড়ে মারা গিয়েছে, থাকে জেনেভা ক্যাম্পে চাচা চাচির সাথে। তার হাতেও পুড়ে যাওয়ার অংশ বা চিহ্ন দেখায়। এটা দেখে আয়শার মন গলে যায়। মেয়ে মানুষ তো, একজন মা তো, তাই সে বাধ্য হয়ে তাকে কাজে রাখে, বলে দেয় আগামীকাল থেকে কাজে এসো। পরের দিন থেকে ও কাজে আসে এবং আজিজুল ইসলামের কাছ থেকে জানা যায় প্রথম দুদিন টাইম মেনটেন করেই কাজে আসছে, তারপর থেকে টাইম সে মেনটেন করে নাই, পরের দিন টাইমের বাহিরেই আসছে। আর যেদিন খুন হয়েছে সেদিন তো উনি জানতই না। এদিকে ফ্ল্যাটের বিভিন্ন অংশে রক্তের দাগ, আলমারির জিনিসপত্র এলোমেলো, লেডিস ব্যাগ ও এলোমেলো অবস্থায় রয়েছে। বোঝাই যাচ্ছে যে এদের মধ্যে ধস্তাধস্তিও হয়েছে। নাফিসার বাবা যখন বাসায় ফিরে তখনও নাফিসা নড়াচড়া করছিল। সঙ্গে সঙ্গে সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে গেল, কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করে। পুলিশ ধারণা করছে প্রথমে মাকে খুন করে পরে মেয়েকে। মায়ের শরীরে 30টি আঘাতের চিহ্ন, মেয়ের শরীরে ছয়টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। ধারণা করা হচ্ছে খুন করার সময় হয়তো মা লাইলা আফরোজের চিৎকার শুনে নাফিসা আসে এবং যখন দেখতে পায় মাকে খুন করছে তখন ইন্টারনেটে ফোন করতে যায় নাফিসা, আর এটা দেখে নাফিসাকে খুন করে এবং ইন্টারকমের লাইন খুলে রাখে। তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাফিসার পোশাক পরে বের হয়ে যায় এবং ওয়াশরুমে একটি ধারালো ছুরি এবং সুইচ গিয়ার পাওয়া যায়। ধারণা করা হচ্ছে এ দুটি দিয়ে খুন করা হয়েছে। প্রফেশনাল খুনি না হলে 20 বছরের একটি মেয়ে দুজনকে খুন করে ঠান্ডা মাথায় ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে খুন হওয়া নাফিসার স্কুল ড্রেস পরে বাসার পরে সবার সামনে দিয়ে চলে যেতে পারত না এবং সুইচ গিয়ারও তার কাছে থাকতো না। প্রফেশনাল খুনিদের কাছে এই সুইচ গিয়ার থাকে এবং তারা এই সুইচ গিয়ার দিয়েই মানুষকে খুন করে। আরও জানা যায়, যেখানে যেখানে আঘাত করলে মানুষ মারা যায় সেখানে সেখানেই আঘাত করা হয়েছে। তার মানে সে জানতো যে কোথায় আঘাত করলে মানুষ মারা যায় এবং হাতে গ্লাভস পরে আঘাত করেছে। তাহলে কি এটি কোনো পরিকল্পিত হত্যাকাণ্ড? যদি পরিকল্পিত হত্যাকাণ্ড হয়, তাহলে এই গৃহ পরিচালিকার পেছনে কে আছে? কারই বা হাত রয়েছে? কেনই বা এই হত্যাকাণ্ড? সব রহস্য উদ্ঘাটন হবে খুনি ধরা পড়ার পর। গৃহকর্তা মানে নাফিসার বাবা একজন টিচার, মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত জীবনযাপন। অঢেল টাকা পয়সা, ধন সম্পদের মালিকও নয়। বাসায় তেমন টাকা পয়সা ও স্বর্ণ অলঙ্কারও ছিল না। 2012 সাল থেকে এই ফ্ল্যাটে বসবাস করতেন এবং ফ্ল্যাটটি তারা কিনে নিয়েছেন। তাহলে কেন এই হত্যাকাণ্ড? এর মূল রহস্য কি? একটি প্রশ্ন কিন্তু থেকে যায়, নিজের বাসায়ও যদি আমরা নিরাপদ না থাকতে পারি, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? নাফিসার বাবা যখন বাসা থেকে বের হয়ে যান তার বিদ্যালয়ের উদ্দেশ্যে, তখন নাফিসা ঘুমাচ্ছিল, তাকে ঘুমন্ত অবস্থায় দেখে গিয়েছে। নাফিসার বাবা আজিজুল ইসলাম আর কখনো বাবা ডাক শুনতে পারবে না, আর কখনো সে বাহির থেকে এসে মেয়েকে জড়িয়ে আদর করবে না, আর কখনো বাহির থেকে এসে মেয়েকে নাফিসা নাফিসা মা মা বলে ডাকতে পারবে না। ওফ, কতটুকু হৃদয় বিদারক, কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা, মানে এটা একমাত্র সে বাবা আজিজুল ইসলামই বুঝতে পারছে। আমরা শুধু তার দুঃখের সঙ্গে সঙ্গী হয়ে আহা উহুই করতে পারি, কিন্তু তার বুকে যে ক্ষতটা, তার প্রিয় দুজন মানুষ জীবন থেকে চলে গিয়েছে না ফেরার দেশে, আর কোনোদিন কোনো কিছুর বিনিময়ে তাদেরকে ফিরিয়ে আনতে পারবে না। এটার কষ্ট একমাত্র সেই বুঝতে পারছে। আজিজুল ইসলামের কান্না আহাজারিতে আকাশ বাতাস পুরো ভারী হয়ে গিয়েছে। কোনো সান্ত্বনাই যেন তাকে শান্ত করতে পারছে না। এই অবস্থায় আর কিছুই করার নেই, শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ এই শোক সইবার ক্ষমতা তাকে দেন। এবং পরিশেষে সবাইকে বলবো, নিজে সতর্ক হন এবং অন্যদেরকে সতর্ক করুন। মা মেয়ের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা এদেরকে জান্নাতবাসী করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন।